হ্যালো বন্ধুরা, আজকে আমরা জেনে নিব দই মাংস সাথে রুটি। তো এটা রান্না করার জন্য প্রথমে আমরা পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, লঙ্কা আর সাথে আদা রসুন পেস্ট। এখানে নিয়েছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো আর মিট মশলা। তো এখন আমরা মাংসটাকে ভালোভাবে আগে ধুয়ে নেব। এটার জন্য আমাদেরকে নিয়ে নিতে হবে এক চামচ পরিমাণ লবণ, সাথে আরেকটু দিয়ে দিলেও ভালো হয়, এতে মাংসটা ভালোভাবে ধোয়া যাবে। দিয়ে দেব এক পিস কাগজি নেব, সেটাকে ভালোভাবে চিপিয়ে নিতে হবে এভাবে। এতে দিয়ে দেব পরিমাণ মতন জল, যাতে মাংসটা ডুবে থাকে। আর এক গ্লাস দিয়ে দিলাম। এবার মাংসটাকে একটু ভালোভাবে নেড়ে নিলাম, ভালো করে একটু নেড়ে নেবা। এটা কিছুক্ষণের জন্য রেখে দেবো। বাজার থেকে দই আনতে বলেছিলাম, এটা টক দই আছে, এটা মাংসতে দেওয়া যায়, দেওয়া হবে।
প্রথমেই আমরা কড়াইটা
বসে নেব। তারপরে একটু আপ উঠলেই ওর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। তারপরে এটাকে ভালোভাবে ভেঙে নেব একটু, যাতে গোটা না থাকে। ভালো করে ভেঙে নেব। এর মধ্যে দিয়ে দিলাম কিছু পরিমাণ লবণ, বাকিটা স্বাদ অনুযায়ী দেওয়া যাবে পরে। ভালো করে নেড়ে নেব, একটু ভালো করে ভেঙে নিতে হবে। ভালো করে নাড়া হয়ে গেলে এর মধ্যে তেল দিয়ে দেবো, সরিষার তেল, যাতে পেঁয়াজটা ডুবে থাকে। হ্যাঁ, এরকম করে এটাকে ভালো করে নেড়ে নেব।
ভালো করে ভেঙে নেবেন একটু। ভালো করে ভেঙে নিলে পেঁয়াজটা গোটা গোটা থাকবে না। মাংসটা ডুবিয়ে রেখেছিলাম, ওইটা এখন তুলে নেব, ভালো করে ধুয়ে নেব। সাথে ভালো করে একটু বেশি করে জল দিয়ে ধুয়ে নিলে ভালো হয়। এবার এটাকে এটাতে তুলে নেব যাতে জলটা ঝরে যায়। ভালোভাবে চিপে চিপে তুলে নেবেন। এখানে পেঁয়াজটা দেখে নেব, একটু পরপর নেড়ে দেবেন একটু, তো পেঁয়াজটা ভেঙে যাবে, গলে যাবে। এখানে মশলার গুঁড়োগুলো আছে, এখানে আদা রসুনের পেস্ট আর লঙ্কাটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কাটা। এটাকে একটু ভালো করে নেড়ে নেব, একটু সুন্দর করে নেড়ে নেবেন যাতে ওটা গলে যায়। এটা আমার মেয়ে, ও বারবার আসছিল তো। এখানে আমরা দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়োটা, এটা স্বাদ মতন আপনারা দেবেন নিজে নিজেরা। ধনের গুঁড়োটা দিয়ে দেব। এখানে দিয়ে দেব জিরের গুঁড়োটা। জিরের গুঁড়ো দিয়ে হয়ে গেলে এটাকে ভালো করে নেড়ে নেব, একটু সুন্দর করে নেড়ে নেবেন। এখানে আমরা দইটা মাখিয়ে নেব। যে মাংসটা তুলে রেখেছিলাম ওই মাংসটাতে একটু বেশি পরিমাণ দইটা দিয়ে দেবেন। দইটা টক দই হলে একটু বেশি ভালো হয়।
এটাকে ভালোভাবে হাত দিয়ে নেড়ে নেবেন, মাখিয়ে নেবেন যাতে প্রতিটা মাংসে লেগে যায়। মাংসের পিসগুলো অনেক মোটা মোটা হয়েছে। এইভাবে নেড়ে নেবেন। হ্যাঁ, এখানে হলুদ গুঁড়ো দিয়ে দেবেন। হলুদ গুঁড়োটা ভালোভাবে মেখে নেবেন। হাত দিয়ে মাখলে একটু বেশি ভালো হয়। এখানে পেঁয়াজটা ভালোভাবে হয়ে গেছে। হুম, এখানে মাংসটা দিয়ে দেবো। এবার মাংসটা মাখিয়ে খানিক রেখে দেবেন, ঠিক আছে? এটা মাংসটা এবার মেখে নেব। তো বন্ধুরা, এটাকে ভালো করে মেখে নিতে হবে। একটু ভালো করে মেখে নেব আমরা, ওপর নিচে করে। তারপরে এরকম কালারটা চলে আসবে আস্তে আস্তে। নাড়তে থাকবে একটু, এমনি আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাবে। দেখেছেন কালারটা কেমন আসছে? মাংসটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। একটু পর পর খুলে খুলে দেখতে হবে কেমন হয়েছে, একবার দেখে নেব। দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে, লাল লাল ঝাল ঝাল, কালারটা অনেক সুন্দর হয়েছে। এইভাবে নাড়াচাড়া করবে একটু পর পর।
আবার ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এইটা যখন কষা হয়ে যাবে এর মধ্যে একটু মিট মশলাটা দিয়ে নেব। মিট মশলাটা দেওয়া হয়ে গেলে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। ঢাকনাটা আবার কিছুক্ষণের জন্য লাগিয়ে রাখবো। রুটির জন্য আমরা আটা নিয়ে নিয়েছি, পানি এখানে আর একটু পরিমাণ লবণ। লবণটা দিয়ে গ্লাসের জলটা দিয়ে দেবো। এটাকে হালকা করে মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেলে দেখতে পাচ্ছেন তো, এরকম করে মেখে নেবেন। ভালো করে মাখা হয়ে গেলে পরে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবেন, তাহলে রুটিটা একটু ভালো ফুলবে। মাংসটা একবার দেখে নেব। দেখতে পাচ্ছেন কত সুন্দর রংটা হয়েছে। এরকম করে নেড়ে চেড়ে নেবেন একটু। বন্ধুরা চলুন মাংসটা আর একবার দেখে নিই। ওহ, সেই কালার এসছে, কি মুখরোচক আর লাল লাল ঝাল ঝাল দেখতে হয়েছে। ওহ, একটু ভালো করে আবার নেড়ে নেব। এখানে এক গ্লাস পরিমাণ জল দিয়ে নেব। জলটা দিয়ে ভালো করে মেখে একটু নেড়ে চেড়ে নেব ভালো করে। এটাকে কিছুক্ষণের জন্য আবার রেখে দেবো। আমাদের মাংস রান্না কমপ্লিট, এখন বন্ধ করে রেখে দেবো। রুটিটা করে নেবো এখানে। ভালো করে এই পিঠ ওই পিঠ করে সেঁকে নিতে হবে, নাহলে রুটিটা ভালো করে ফুলবে না।
এইভাবে হালকা করে চাপ দিবেন। দেখতে পাচ্ছেন রুটিটা কিভাবে ফুলে উঠছে। হ্যাঁ, এইভাবে করে নেবেন একটু ভালো করে। চলুন এবার তাহলে রুটি আর মাংসটা বেড়ে দেখাই। এই দেখতে পাচ্ছেন, উহ, দেখতে যা লোভনীয় হয়েছে না। তৈরি হয়ে গেছে আমাদের দই মাংস আর রুটি। এখন চলেন রিভিউটা দিয়ে দিই। সোহেল, বলো কেমন হয়েছে?
টেস্ট করি, তারপরে বলছি আপনাকে।
ঠিক আছে,
হুম, সেই দারুণ, খুব টেস্টি হয়েছে, খুব মজা।
ভালো হয়েছে?
আর একটু, হ্যাঁ একদম মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে,
সত্যি বলছো নাকি?
সত্যি বলছি, তার জন্য তো।
বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ঘন্টিটা বাজিয়ে।